বলুন বলুন বলুন। না, আমার তো কোনো ফাইন্যান্স ফাইন্যান্সের দরকার নেই, ছেড়ে দিন। আদিত্য বিড়লা ফাইন্যান্স, এটা এটা কার? অমৃত সিনহা?
এটা তো লেখা নেই এখানে, হাইকোর্ট লেখা আছে, এবিপির প্রশ্ন।
আচ্ছা বেশ, হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, নাও নাও রেডি।
আবার বলবো পুরোটা, পুরোটা আবার বলছি তাহলে।
হ্যাঁ
ওএমআর ও সার্ভার দুর্নীতির শেষ দেখতে এবার শেষ দেখতে এবার অল আউট ঝাঁপানোর নির্দেশ সিবিআই কে। হাইকোর্টের বক্তব্য, পৃথিবীর যে কোনো প্রান্তের এক্সপার্টদের শরণাপন্ন হতে পারবে সিবিআই। নিয়োগ দুর্নীতিতে ওএমআর নিয়ে সন্দেহ মেটাতে সরকারি বেসরকারি তথ্য প্রযুক্তি সংস্থার সাহায্য নিতে পারবে বা নিতে নির্দেশ দিল হাইকোর্ট। আদালতের বক্তব্য, আইবিএম, উইপ্রো, টিসিএস যে কোনো বেসরকারি টিসিআই সংস্থার সাহায্য নিক।
দেখুন,
একই সঙ্গে সরকারি কোনো সংস্থার এমনকি এথিক্যাল হ্যাকার তিনি দেশের বাইরে হলেও সাহায্য নেবেন সিবিআই। এর জন্য প্রয়োজনীয় অর্থ দিতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদ।
আজকে কোর্ট যে নির্দেশ দিয়েছে আমার ধারণা খুব যথাযথ সিদ্ধান্ত দিয়েছে। সিবিআই তদন্ত করছে তো করছে, মাসের পর মাস, বছরের পর বছর যাচ্ছে, কিছুতেই ঠিক জায়গা মতো গিয়ে ধরছে না বা ধরতে পারছে না। কেন? এক্সপার্টাইজের অভাব। কোর্ট আজকে কার্যত ফ্রি হ্যান্ড দিয়েছে, নাম করে বলেছে দেশের মধ্যে দেশের বিদেশ বাইরে সরকারি বেসরকারি যে কোনো প্রফেশনাল সংস্থা প্রয়োজনে সাহায্য নিক। টিসিএস, উইপ্রো ইত্যাদি সব নাম করে বলেছে, ইনফোসিস এই সহ বাইরের আইবিএম, যে কারুর সাহায্য নিক। কিন্তু ওএমআর শিট তার এই যে দুর্নীতি যেভাবে হয়েছে, সার্ভার যেখান থেকে পারে খুঁজে বার করুক, এথিক্যালি যারা কাজ করে, যেভাবে কাজ করে, প্রাথমিক শিক্ষা পর্ষদকে খরচ দিতে হবে, কিন্তু তদন্তে খুঁজে বার করতে হবে। আমার ধারণা যথাযথ, কারণ আমাদের ছেলে মেয়েদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। টাকার বিনিময়ে চাকরির নাম করে নেতারা পকেটে টাকা ভরেছেন আর যুবকের জীবন সর্বনাশ করা হয়েছে। ফলে কোর্ট আজকে ফ্রি হ্যান্ড দিয়েছে সিবিআইকে, আর যেন সময় বেশি না লাগে। এতদিনেই করা উচিত ছিল সিবিআই এর, রাজ্য সরকার করেনি, সিবিআই সিবিআই করেনি, আবার বাধ্য কোর্টকে বলতে হচ্ছে যথাযথ।
ফের বীরভূমের বগটুইয়ের ছায়া, রাতে ঘুমন্ত অবস্থায় তিনজনকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ। আগুনে ঝলসে মৃত্যু হলো মা ও পুত্রের। হাসপাতালে সংকটজনক অবস্থায় ভর্তি বাবা। কি বলবো না, এইটুকু বলছে, এটা আর একটা ভাইরাল হচ্ছে।
গল্পটা কি কেউ বলেছে? কেন বগটুইয়ের মতন ছায়া পড়ল বোলপুরে, বাড়িতে কার্যত পুড়িয়ে মারল, জীবন্ত দগ্ধ, ঘুমের সময় আগুন জ্বালিয়ে মেরে দেওয়া হলো।
ভয়াবহ। আমার মনে আছে আঠেরো সালে পঞ্চায়েত নির্বাচনের সময় দেবুদাস উষারানী দাস কাকদ্বীপ পুড়িয়ে মেরেছিল। এখানে কেন কি কারণে কেউ জানে না, ওটা তো রাজনীতিক কারণ বোঝা গেল, অপরাধী তৃণমূল, এবং সেই কারণে পুলিশ ঝাঁপিয়ে পড়লো। আমি গিয়েছিলাম, সবাই জানেন, মনে আছে সবার। ওই বডি পেতে কোর্টে শরণাপন্ন হতে হয়েছিল ছেলেকে, ছেলে বডি পাওয়ার জন্য কোর্টে শরণাপন্ন হয়েছিল। এ রাজত্বে সবই হয়। বগটুইয়ে দেখেছেন কিভাবে কি হয়েছে, বীরভূম জেলা, সেইখানেই মুখ্যমন্ত্রী অনেক কথা বলে এসেছিলেন, কিন্তু সেই বীরভূম জেলাতে আগে ছিল বগটুই রামপুরহাটের পাশে, এবারে বোলপুর, জীবন্ত দগ্ধ। পশ্চিমবাংলায় মানুষের কোনো নিরাপত্তা নেই। যারা অপরাধী তারা মনে করে এবং বোঝে যে তাদের নিজেদের মতন সরকার, তাদের স্বার্থের জন্য সরকার, ফলে এভরিথিং is allowed. জীবন দগ্ধ পুড়িয়ে মারল মা এবং ছেলেকে।
দুজন প্রতিনিধির শপথ জটিলতা যেন কেটেও কাটে না। এই বিষয়টা এরকম পর্যায়ে গেল যে স্পিকারকে বিশেষ অধিবেশন ডাকতে হলো।
আজ আজকে ফাইনালি কি হলো?
দুটোর সময় নেওয়ার কথা শপথ নিয়েছে, কিন্তু অধিবেশন ডেকে এই জায়গায় যেতে হলো।
হ্যাঁ, আজকে সে কারণে চারটে বাজে, কি হলো? এক মিনিট, তাহলে আমি একবার দেখে নিই। তোমরাও না যে যা দেয় নিয়ে চলে আসো, একটু খোঁজ খবর নিজেরা রাখবে না? আমি কি সব এই মিটিংয়ের মধ্যে বসে এই খোঁজ নেবো? হয়ে যাওয়া উচিত তো বটে।
এই তো দায়িত্ব নিলেন ডেপুটি স্পিকার, স্পিকার বলে শপথ বাক্য পাঠ করালেন সায়ন্তিকা রেয়াতকে, হয়ে গেছে।
হুম, না কিন্তু সেটা তো হলো, তাহলে বিশেষ অধিবেশনটা কি হলো?
বিধায়ক হিসেবে শপথ নিলেন সায়ন্তিকা এবং রেয়াত, দুজনেরই হয়ে গেছে।
হলো বিশেষ।
বিশেষ অধিবেশন থেকে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করেন তৃণমূলের দুই ব্যক্তি শপথ করার ব্যাপারে সায়ন্তিকার শপথ গ্রহণ জয়ের সমাধান বিধায়করা। মানে ওই অধিবেশন ডেকে তারপরে হচ্ছে ইয়ে করাবেন আর কি, শপথ নেওয়াবেন।
হুম, বাবা, এখন আর এই নিউজটার গুরুত্ব নেই, বুঝছো?
হুম,
এখন এই নিউজটার আর কোনো গুরুত্ব নেই। আজই বিধায়ক পদে শপথ নিচ্ছেন, আর তুমি বলছো নিয়েছেন, ছেড়ে দাও।
এই তো এই আপনার ইয়েতে করে দিয়েছে, অনলাইন, আনন্দবাজার অনলাইন করে দিয়েছে।
হ্যাঁ, আমি আন্দাজ অনলাইনে জাস্ট খুলছিলাম। পেট খারাপ হলে কি কি খাবেন বুঝেছো?
বেদে দেখে নিলে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
আনন্দবাজার তো বেদ তো করবো।
হ্যাঁ,
কিন্তু হচ্ছে এই যে যে জটিলতা কেটেও যেন কাটলো না, মানে কাটছে না, বিশেষ অধিবেশন ডাকতে হলো স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে। কি বলবেন এটা নিয়ে?
তোরা গিয়ে মিনিটে মিনিটে গন্ডগোল, বুঝলি বাবা? দে।
কি এতটা লিকার খান?
হ্যাঁ,
চিনি ছাড়া কোনটা?
চিনি ছাড়া?
এবং এরকম দশ বার খাই।
চিনি ছাড়া কোনটা?
যে স্যার চিনি ছাড়া?
ওই মোনাকে দাও।
চিনি ছাড়া,
লিকার চা খুব ভালো চা, লিকার চা ঘরে ঘরে খাওয়া যায়, কোনো অসুবিধা নেই।
চিনি দাও।
হ্যাঁ চলো, এই নাও, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও ওদের দিয়ে দাও।
কারেন্ট মারবে।
চিনি কই?
সব চিনি দেওয়া।
স্পিকারকে বিশেষ অধিবেশন ডাকতে হলো, কি বলবেন?
দেখুন, দুজন নির্বাচিত হয়েছেন বিধায়ক হিসেবে, ঘোষণা হয়ে গেছে, এক মাস লেগে গেল তাদের শপথ নেবার জন্য। অসভ্যতা হচ্ছে, অসভ্যতা হচ্ছে। নির্বাচনের ফল ঘোষিত হয়েছে, তারপরে স্পিকার করাবেন না রাজ্যপাল করাবেন, কিভাবে করাবেন, কি নিয়ম, রাজ্য সরকার চিঠি দিল কি দিল না, সবাই মিলে তালগোল পাকালেন। একটা অপদার্থ রাজ্যপাল। আমি বলবো বিধানসভা অথবা রাজ্য সরকার সমানভাবে অপরাধ অপদার্থ। একটা শপথ নেবে বিধায়ক হিসেবে, তার জন্য এত খেলা কিসের? শেষমেশ রাজ্যপাল দায়িত্ব দিলেন ডেপুটি স্পিকারকে, ডেপুটি স্পিকার দায়িত্ব নিলেন না। বিধানসভার বিশেষ অধিবেশন হলো দুজনের শপথ নেবার জন্য, এবং সেই অধিবেশন ডাকা হলো চব্বিশ ঘন্টার নোটিশে। চব্বিশ ঘন্টার নোটিশে। Everything is special and very special. কাজের কাজ কিছু নেই, খালি কায়দাবাজি হচ্ছে। যেমন রাজ্য সরকার অথবা স্পিকার এতদিন ধরে কেন করতে পারেননি, আজ যখন করতে পারলেন তাহলে এতদিন করেননি কেন? উত্তর তো স্পিকারকে দিতে হবে। আর তেমনি অপদার্থ রাজ্যপাল, he should resign. এরকমের রাজ্যপাল পশ্চিমবাংলায় থাকা উচিত নয়, কোনো রাজ্যে থাকা উচিত না। ওর দায়িত্ব কেড়ে নেওয়া উচিত। যারা দিল্লিতে আছে ওর দায়িত্ব কেড়ে নিক। এই অসভ্য এবং অপদার্থ রাজ্যপাল, এই রাজ্যপাল পদের যে কোনো প্রয়োজন নেই, এটাকে স্পষ্ট করে দিচ্ছে। আমরা বারবার দাবি করেছি প্রথম দিন থেকে, রাজ্যপাল পদের আমরা বিরোধী। তৃণমূল খুব রাজ্যপাল পদ দিয়ে লাফাতো, আমরা বরাবর বিরোধী। এই রাজ্যপাল বুঝিয়ে দিলেন যে রাজ্যপালের পদ থাকার কোনো প্রয়োজন নেই বলে আমাদের যে বরাবরের মনোভাব, সেই মনোভাবটা সঠিক। He must resign, ও চলে যাওয়া উচিত।
শহরে ফের গুলি চালানোর অভিযোগ টালিগঞ্জ থানার অন্তর্গত আটষট্টি নম্বর লেক এভিনিউয়ের ঘটনা। বহুতল আবাসনে ঢুকে দম্পতির ঘরে গুলি চালানোর পরিচিত সাফাই কর্মী। প্রশ্ন হচ্ছে, এই এত সুটাউট অস্ত্র আসছে, বাইরের দুষ্কৃতী ধরা পড়ছে, কি বলবেন এরকম?
দেখুন, আবারও কার্যত কলকাতার মধ্যে টালিগঞ্জ, বহুতল আধুনিক আবাসন, নানান রকম বন্দোবস্ত, সেখানেও গুলি চলল, নিরাপত্তা নেই, সেখানেও গুলি চলল। লেক গার্ডেন্সে shoot out, Bandel shoot out, কথায় কথায় গণপিটুনি, এবারে আবাসন, সেখানে আবার গুলি। লুঠের উদ্দেশ্যে আসা বা কি উদ্দেশ্যে আসা বুঝতে পারবেন কি হচ্ছে এটা। গ্রেপ্তার না, শাসকের বেশি ঘনিষ্ঠ হলে আত্মসমর্পণ, ফলে হয় গ্রেপ্তার, না হলে আত্মসমর্পণের নামে গ্রেপ্তার। পশ্চিমবাংলায় আইনের কোনো শাসন নেই, নিরাপত্তা নেই। মানুষ তারা বুঝতে পারছেন যে কি বিপদের মধ্যে পড়েছেন। সরকার আছে, পুলিশ আছে, পুলিশ মন্ত্রী আছে, কিন্তু তারা যোগ্যতা পরিচয় দিতে পারছেন না। বাংলা সর্বনাশ হচ্ছে, গুলি বন্দুক বোমার রাজত্বে পরিণত হয়েছে বাংলা।
এই প্রসঙ্গে এই প্রসঙ্গে কি মনে হয় পুলিশ কি রাজনৈতিক কারণে নিষ্ক্রিয়?
দেখুন, পশ্চিমবাংলায় পুলিশ নিজেদের অযোগ্যতা প্রমাণ করছে। যে পুলিশ দারুণ যোগ্য ভূমিকা আমরা দেখতে চাই এবং সেই রকম ভূমিকা তারা পালন করতে পারতেন, অধুনা পুলিশ মন্ত্রীর পাল্লায় পড়ে সেই পুলিশ নিজের অযোগ্যতাকেই স্পষ্ট করছে। প্রতিদিন একই রকম ঘটনা ঘটছে, প্রতিদিন। মুখ্যমন্ত্রী বললেন সাত দিনের মধ্যে বগটুই কাণ্ডের পর সমস্ত অস্ত্র উদ্ধার হবে, হলো, বড় অস্ত্র বেড়ে গেল। প্রতিদিন তার ঝনঝনানি শোনা যাচ্ছে। পুলিশ ফেল না পুলিশ মন্ত্রী ফেল?
ছানি
পুলিশ মন্ত্রী চান না উনি আসলে চান না? এই সহ যতটুকু শাসক বলবে তৃণমূলের নেতারা ততটুকু পুলিশ করবে। শাসক না বললে পুলিশ কিচ্ছু করবে না, করতে পারবে না। এটা পুলিশ না থাকলেই এর চেয়ে ভালো হয়। শাসকের কথাই যদি পুলিশকে উদ্বোস করতে হয় তাহলে সেই পুলিশ থাকার কোনো মানে নেই।
ছানিকাণ্ডের জেরে আজ জরুরি বৈঠক স্বাস্থ্য ভবনে। সরকারি হাসপাতালে ছানি কাটিয়ে ষোলো জনের দৃষ্টিশক্তির ক্ষতি হয়েছিল। প্রাথমিক রিপোর্টে ছত্রাক থেকেই সংক্রমণের ইঙ্গিত।
সরকারি হাসপাতালে ছানি কাটা এটা খুব কঠিন কাজ কিছু না। সংক্রমণ এবং ষোলো জনের চোখ ক্ষতিগ্রস্ত হয়েছে, রিকভার কতটা করা যাবে তার প্রচেষ্টা নিশ্চয়ই সবাই মিলে করছেন। কোনো ছত্রাক জাতীয় কিছু ইনফেকশন, সরকারি হাসপাতাল সবই কি এত অবজ্ঞা? মানুষের শরীর চিকিৎসা বারোটা বেজে গেছে, চোখের চিকিৎসা, ছানি কাটানো, তাকে কেন্দ্র করে পর্যন্ত একই রকমের অবজ্ঞা। সরকারি প্রশাসন এবং সরকারি চিকিৎসা এই দুটো নিজেদের অপদার্থতা প্রমাণ করছে।
চোপড়ার ছায়া এবার পূর্ব বর্ধমানে। আদালতে বিচারাধীন থাকা মামলায় বিচারের জন্য ডাকা হয়েছিল সালিশি সভা। সেই সালিশি সভায় হাজির না হওয়ায় চরম মাসুল গুনতে হচ্ছে বৃদ্ধ দম্পতি ও তার ছেলেকে। তাদের ব্যাপক মারধর করার পাশাপাশি খুনের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে এক তৃণমূল নেতার সাগরেদের বিরুদ্ধে। প্রাণে মারার হুমকি শোনার পরই প্রাণে বাঁচতে চাই এই বৃদ্ধ দম্পতি তার ছেলে বাধ্য হয়েছিল নিজেদের ঘর বাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে। এইরকম একটা ঘটনা রাজ্যে মানে বিভিন্ন প্রান্তে ঘটছে, কি বলবো?
পূর্ব বর্ধমান, জামালপুর, সেখানে আবার একই রকম কাণ্ড। পার্টি অফিসে ডেকে নেওয়া হলো সালিসের নাম করে, তারপর ব্যাপক মারধর, এলাকা ছাড়া। ওদের দাপট মানতে হবে। দাপট এবং ক্ষমতা এবং লুট এবং তোলাবাজি এই সবে মিলিয়ে তৃণমূল। ফলে তৃণমূলের নেতারা বলেছে মানে পার্টি অফিসে আসতে হবে, আইন কানুনের ব্যাপার নেই, কোর্ট কাছারির ব্যাপার নেই, ওখানেই সালিসি হবে, হয় মানো, যদি না মানো তাহলে মেরে একশেষ করবো। কিন্তু ঠিক একদম যা কদিন আগে আমরা দেখলাম চোপড়াতে, চোপড়ার মতন শ্যামনগরে, শ্যামনগরের মতন আবার এখানে মাঝখানে ফুলবাড়ি। তাহলে চোপড়া, ফুলবাড়ি, শ্যামনগর, জামালপুর, বর্ধমান, এই সব মিলিয়ে কার্যত আইনের শাসন নেই, শাসকের আইন। কোথাও নাটবল্টু মার্কা বাহিনী নিজেদের জেসিবি হিসেবে পরিচয় করে, কোথাও কারুর নাম বুলেট, কোথাও কারুর নাম ডন। তৃণমূল এখন ডন, বুলেট, জেসিবিদের সম্পত্তিতে পরিণত হয়েছে।
ঠিক আছে, অল্প ছেড়ে রড ভোলা।
না না আছে। খাস কলকাতার জোড়াসাঁকোয় অবাক করা ছবি, ফুটপাত দখল করে তৃণমূলের পার্টি অফিসের ছাদে বিপর্যয় মোকাবিলার টিম।
বিপর্যয় মোকাবিলার টিম সেখানে কাজ থাকছে।
হ্যাঁ, ফুটপাত দখল করে পার্টি অফিস।
মুখ্যমন্ত্রী এই যে হকার উচ্ছেদ করছেন বলে বলছিলেন, আমরা সেদিনই বলছিলাম, আসলে হকারদের উচ্ছেদ করার নাম করে তোলাবাজি বাড়াবার ব্যবস্থা। হকার উচ্ছেদ না, দরকার ছিল বেআইনি দখলদারি উচ্ছেদ। তৃণমূলের পার্টি অফিস রয়েছে, নানান রকমের সংস্থা যার যা মতো গজিয়ে তুলেছে। জোড়াসাঁকোয় কি দেখছেন? ফুটপাথ দখল করে তৃণমূলের অফিস, তার ছাদে বিপর্যয় মোকাবিলার দল, মানে সরকারও স্বীকৃতি দিয়ে দিল। ভাঙা হয়েছে না, সরানো হয়েছে না, না। মানুষের জীবিকাকে ধ্বংস করো, কিন্তু তৃণমূলের দাপট তাকে রক্ষা করো। এটা মানুষ বুঝতে পারছেন এবং নিশ্চয়ই তার বিরুদ্ধে দাঁড়াবেন। আমাদের আবারও কথা, পুনর্বাসন ছাড়া জীবিকা নষ্ট করা যাবে না, কিন্তু জীবিকা ছাড়া অন্য কোনো কাজের জন্য যদি এই তৃণমূলের অফিস মার্কা যদি কিছু থাকে, আলাদা কথা, তাহলে না তারও পলিসি হতে হবে, তারও ব্যবস্থা হতে হবে। তৃণমূলের অফিস হলে পাশ, রাস্তায় বসে আছে হকার, সে হলে ফেল, এ চলে?
রাজ্য ছাড়িয়ে
এটাই তো জীবন। ঠিক আছে, ওই লাস্ট জামালপুরে যেটা।
হ্যাঁ রাজ্য ছাড়িয়ে ভিন রাজ্যে গিয়েও তোলাবাজির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
হ্যাঁ হ্যাঁ,
রাজ্য ছাড়িয়ে ভিন রাজ্যে গিয়েও তোলাবাজির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। মুম্বাই মুম্বাইয়ে জোর করে পরিযায়ী শ্রমিকের কাছ থেকে সাতান্ন হাজার টাকা তোলা নেওয়ার অভিযোগ করেন পরিযায়ী শ্রমিক বীরভূমের তৃণমূল নেতা বুলেট মির্জা ও তার অনুগামীদের বিরুদ্ধে।
তৃণমূলের নেতা তার নাম তো ওই রকমই হবে। বীরভূমের তৃণমূলের নেতা, তার নাম নাকি বুলেট। আগে আমরা দেখেছি বুলেট তৃণমূলের নেতা, জেসিবি তৃণমূলের নেতা, ডন তৃণমূলের নেতা। এই বুলেট এবং জেসিবি মার্কা তৃণমূল। এবারে আবার অভিযোগটা বম্বে, মহারাষ্ট্র, পরিযায়ী শ্রমিক, তার কাছ থেকে সাতান্ন হাজার টাকা লুট, তোলাবাজি। আমার ক্ষমতা, আমি তৃণমূল, আমি জোড়াফুল, পিছনে পুলিশ আছে, তার পিছনে নবান্ন আছে, ব্যাস। অতএব গরিব মানুষ তোলাবাজির শিকার হবেন, ভিন রাজ্যে গিয়েও নিষ্কৃতি নেই।
ঠিক আছে,
ডেঙ্গি আক্রান্তের সংখ্যা নিয়ে তথ্য গোপন তথ্য গোপনের অভিযোগ, রাজ্য স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে তথ্য গোপনের অভিযোগ।
হুম,
National Centre of Vector Borne Disease কন্ট্রোলকে রাজ্য সরকারের তরফ থেকে পাঠানো তথ্য অনুযায়ী চারশো একচল্লিশ জন আক্রান্ত হয়েছিল ডেঙ্গুতে। পাশাপাশি চাঞ্চল্যকর তথ্য, দু হাজার চব্বিশের তিরিশে এপ্রিল পর্যন্ত কোনো মানুষের মৃত্যু হয়নি। দু হাজার চব্বিশে এখনো পর্যন্ত ডেঙ্গুতে মানুষ আর কিছু।
এটা দু একদিন পরে নেক্সট। চল।
এগুলো একটা নাবালক।